Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এই যে দেখো, ছেলের বাটি চামচ নিয়ে আজ সকালটা শুরু করেছি, ব্লগটা শুরু করেছি। সকাল শুরু হয়েছে অনেক আগে। আর এদিকে আমার এই যে ঘরের হালতটা দেখো, মোটামুটি বাকি কাজটা সব হয়ে গেছে, স্নান দান করে ঠাকুর পুজো হয়ে গেছে আমার, কিন্তু <coughs> ওরা শুয়েছিল, এখন উঠেছে। উঠে এদিকে হাজব্যান্ড গেল বাথরুমে, আর এদিকে আমি দৌড়াচ্ছি হলো এই যে বাটি নিয়ে নিয়ে, খাওয়াতে পারছি না। আসো তো এদিকে একটা জিনিস দেখাবো। আর ও এগুলো করেছে, বিছানা সব কিছু ড্রয়ার টয়ার দেখতে পাচ্ছ বের করা। যতক্ষণ অবধি না বিছানাটা ঠিক করা না হয় ঘরটা দেখতে খুবই বাজে লাগে। তো চলো খাওয়াই পিছন পিছন দৌড়ে দৌড়ে, তারপর গিয়ে বিছানা বিছানা তুলবো। দেখতে পাচ্ছ কি যে অবস্থা করে না। আয় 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 আয়, এদিকে আসো, এদিকে আস, এদিকে আস। হ্যাঁ, খেতে গেলে কি যে সমস্যা। ও এই দেখো, এখানে এদিকে দেখো তো, এই যে এটা কে, এটা কে, এটা কে? তো এই যে দেখো, চুটকি বাজানোর সাথে সাথে আমার কিন্তু ঘর গুছানো কমপ্লিট। এভাবে যদি সত্যি সত্যি চুটকি বাজানোর সাথে হতো কতই না শান্তি ছিল। তো এবার এই যে এগুলোকে কাচবো, এখন কাচবো না, এখন হলো সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, অল্প দেরি করে কেচে দেবো। তো এই যে কোনো মতো না যুদ্ধ টুদ্ধ করে ওকে খাওয়ালাম। খাওয়া নিয়ে যে মানে প্রত্যেকটা দিন এতটা রাগ উঠে না কি আর বলবো। এদিকে এখন খেলছে। আর সারাক্ষণ সময় উঠেছি কখন, কিন্তু চা খাওয়ার সময় হয়নি এখন অবধি। তো এই যে ফাইনালি চা বসিয়েছি, চা হচ্ছে। এতক্ষণ যেহেতু হাজব্যান্ডও উঠেনি, একা করে কি আর চা খাবো, এই করে আর কি প্রত্যেক দিন আমার লেট হয়ে যায়, তারপর গিয়ে খেতে খেতে গ্যাস টেস হয়ে এমন অবস্থা আর কি আমার। তো যাই হোক চলো, সবার জন্য বসতে বসতে নিজের খাওয়ার টাইমটা লেট হয়ে যায়। চলো এবার চাটা খাবো, কিন্তু একটাও না বিস্কুট নেই। দেখো আজ আমাদের ঘরে কি হয়েছে, সবগুলো বিস্কুটের টেমা খালি, এটাও বিস্কুটের টেমা, এটাও বিস্কুটের টেমা, সবগুলো টেমা আজ খালি। মুড়ি দিয়ে চা খেতে হবে বাবা।
তো এই যে এদিকে দেখো, বলতে বলতে না আমাদের কিন্তু গ্রোসারিগুলো চলে এসেছে এই মাসের। তো দুদিনের আগেই আর কি অর্ডার করেছিলাম, কাল না পরশু করেছিলাম। তো আমি ভেবেছিলাম দেরি করে আসবে, যেহেতু প্রত্যেকবার আর কি দেরি করেই দিয়ে যায়, কিন্তু আজ দেখো একদমই তাড়াতাড়ি চলে এসেছে।
মাত্র না শুধু চা খাওয়া ভাবছিলাম বিস্কুট নেই, আর সকাল সকাল আজ গ্রোসারিটা চলে এসেছে। অন্য সময় তো দেরি হয় আস্তে আস্তে, তো এখন আজ তাড়াতাড়ি পেয়ে গেছে। তো চলো বিস্কুট পেয়ে গেলাম, এবার চাটা খেয়ে নিই। আর এদিকে যে মাও চলে এসেছে, এবার চাটা খেয়ে তারপর বসে যাবো কাজে। আজ এদিকে দেখো উদ্ধবের জন্য না এই যে স্যারেলাকটা বানাবো, হোমমেড স্যারেলাক শেষ হয়ে গেছিলো। তো এখানে এই যে 5 প্রকার জিনিস নিয়েছি, সিদ্ধ চাল, মুসুর ডাল, মুগের ডাল, তারপরে যে গ্রিন মুগ ডাল, আর হলো চানার ডাল নিয়েছি। এগুলোকে সব একসাথে না এবার ধোবো, ধুয়ে তারপর আর কি রোদে ভালো করে শুকাবো, শুকিয়ে টুকিয়ে তারপর এটাকে এই যে মিক্সিতে পেস্ট করবো।
এই যে এত রোদ টোদ ছিল দেখে তো ধুয়ে দিয়েছি, কিন্তু এখন কি অবস্থা, রোদ টোদ নেই। আর এনি টাইম না আমার ভিডিওতে এমনটা চিৎকারই শুনতে পাবে, ও সবসময় এমনই করে।
হয়েছে, ধুয়ে নিয়েছি ভালো করে। এবার দেখো যতটুকু শুকায় শুকাবে, এখানে দিয়েছি, এটাতে জলগুলো পড়ে যাবে, ঢেকে দেবো।
হঠাৎ করে দেখো ওয়েদারের কি অবস্থা, পুরো কালো করে এনেছে, মেঘ ডাকছে, বৃষ্টি আসবে। আর আমাদের বাড়িটা দেখো পুরো পরিষ্কার করা হচ্ছে কাল থেকে আর কি, একজন লোক এসে না পরিষ্কার করে দিয়ে যাচ্ছে আর কি। এই দেখো এই সাইডটাও পরিষ্কার করেছে, এই পাশটাও করছে, যেহেতু সামনে দুর্গাপুজো তো তার জন্য আর কি। আর বৃষ্টি টিষ্টি দিয়ে না মাঝে একদম পুরো ভূত বাংলা হয়ে গেছিলো, গাছপালাগুলো এত বেশি হয়েছিল। এখন দেখো কি সুন্দর লাগছে। তো এই যে এদিকে ওরও স্নান দান কমপ্লিট, আর হাতে দেখো কি হয়েছে, এই দু জায়গায় না গরমের জন্য কেমন আর কি ঘামাচির মতন বেশি হয়ে গেছিলো, তো রেশ ক্রিম লাগিয়ে দিয়েছি। এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে সারাক্ষণ শুধু এভাবে করে, আসো এদিকে।
এদিকে না আমি উদ্ধবকে ঘুম পাতালাম আর এসেছি রান্নাঘরে, রান্না করব। এই যে ইলিশ মাছের ভাপা করবো আজ, সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে পেস্টটা কাজু, তারপর সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে, আর এদিকে মাছটা মা কেটে দিয়েছে। আর এদিকে এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছ, এই যে দেখছে কতক্ষণ থেকে মোবাইলে এসে এসে নিজের মনে দেখেই যাচ্ছে, মানে আজ বন্ধ যে অফিস, ঘরে যে রয়েছে, কোনো লাভ নেই, এমনি থাকে আর কি, নিজের মোবাইল নিয়ে যাচ্ছে। তো চলো এবার মাছটা আমি রেডি করি, রেডি করে বসিয়ে দেওয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। রেসিপি বলতে কি আর কি, সব রেডি করে ফেলেছি, সর্ষে টর্ষে এগুলো বেটে এবার শুধু এটাকে মেখে দিয়ে সুন্দর করে।
তো অনেকেই না এই মাছের মানে ভাপাটা কিন্তু টিফিন কারিতেও করে, আর আমার কাছে বড় না টিফিন কারি নেই, তার জন্য দেখো এভাবে কড়াইতে দিয়ে দিয়েছি। আর ফাইনালি কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আর এবার আর কি আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব সবাই মিলে। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া করার পর এখন হলো বিকেলবেলা, দেখতে পাচ্ছ একজন লোক এসেছে, এসে না এখানে একটা আর কি বোর্ড বসানো হচ্ছে ঘরে আর কি, ওয়াইফাই মানে ওয়াইফাই লাগানো হয়েছে, যেহেতু আর কি নেটের ভীষণ মানে সমস্যা হয় মাঝে মধ্যে, তার জন্য দেখো এদিকে ওয়াইফাই লাগানো হচ্ছে।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে দেখালাম তোমাদেরকে এখানে না ওয়াইফাই লাগানো হয়েছে ঘরে, যেহেতু নেটের খুব সমস্যা আর আমার কাজের জন্য সারাদিন নেটের খুব মানে প্রয়োজন, নেটের জন্য কাজ করতে অসুবিধা হয়। আর ভালোই হয়েছে সাথে আমার ভিডিও টিডিও দেখতে, আর না হলে কি হয় বলো তো, অল্প সময় রিলস দেখলে আমার নেট শেষ হয়ে যায়। আর এদিকে দেখো বাসনের যে র্যাকটা এই পাশটায় ছিল, এখানটায় ছিল, এখান থেকে নিয়ে গেছি এখানে, মানে এখানে নিয়েছি তো অল্প উঁচুতে হয়েছে। আর এখানে যেহেতু অল্প মানে নিচেতে ছিল না, আর উদ্ধব সব কিছু মানে নিচে যেগুলো বাসন থাকে এগুলো সব টেনে টেনে ফেলে দিতে পারতো, তার জন্য এখানে নিয়ে এসেছি। ঘরটাকে সব মানে দুদিন পর পর এখান থেকে এখান জিনিসগুলো ঘোরাতে হয়। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে ভাত টাত খাওয়া, এবার হলো আমরা চাটা খাবো। তো চলো চা খাই, চা বানাবো এবার।
তো এই যে এবার না আমি হলো উদ্ধবের জন্য দেখো ম্যাগি বানাবো। আর এটা কিন্তু ময়দার ম্যাগি নয়, যেহেতু বাচ্চাদেরকে ময়দা মানে খাওয়ানো ভালো না, তাই এটা দেখো আটা নুডলস। তো সবসময় যেহেতু আর কি এক জিনিস দিতে না মানে ভালো লাগে না, আর খেতেও চায় না, আর আমরা মাঝে মধ্যে ম্যাগি খেলে না ও খেতে চায়, তাই আর কি ওর জন্য এটা আমি এনেছি আটা ম্যাগি, আর খেতেও না বেশ ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, তো আজ হলো পরের দিন, কালার ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। এখন হলো বিকেলবেলা, আমরা রেডি হয়েছি, অল্প যাচ্ছি হলো হোজাইতে মেডিসিন আনতে ডক্টরের কাছে। তো তোমরা অনেকেই জানো, আমার আগের ব্লগগুলো দেখো, মাঝে মধ্যে হোজাই যাই মেডিসিন আনতে। তো ওই আর কি মাথার যে ব্যথা রয়েছে না, সেগুলোর জন্য আর কি আমি মেডিসিন আনি হোজাই থেকে, হোমিও মেডিসিন খাচ্ছি আপাতত। আগে না চোখের ডক্টর দেখিয়েছিলাম, আর কি হয় বলো তো, চোখের ডক্টর দেখানোর পর না চশমা দিয়ে দেয়, আর আমার কি হয় চশমা পরতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি ভাবছি কিছুদিন হোমিওটা খেয়ে দেখি, ভালো না হলে তো আবারও সেই এলোপ্যাথিক দেখাতে হবে। আর এলোপ্যাথিক দেখালেই না, মানে চোখের দেখালেই মানে চশমাই দেবে, জানা ব্যাপার। আর আমার ভালো লাগে না ঠিক পড়তে, ঠিক তার জন্যই। তো চলো রেডি রেডি হয়েছি, সারাদিন আর আজও ব্লগ করিনি, প্রচুর মাথা ব্যথায় ভুগছি। তো এবার যাবো গিয়ে মেডিসিনটা নিয়ে আসবো হোজাই থেকে। তো এই যে ডাক্তার এখানে না চলে এসেছি, এসে নাম টাম লিখে দাঁড়িয়ে রয়েছি। প্রচুর ভিড়, ভিতরে দাঁড়ানোর জায়গা নেই, বসারও তো জায়গা নেই। তো এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর আস্তে আস্তে চলে এসেছে প্রচুর তুফান বৃষ্টি, মানে লঙ্কাতে তো তুফান হচ্ছে, কিন্তু এখানে এখনো তুফান আসেনি, বৃষ্টি হচ্ছে। এমন দিনে এসেছি দেখো, এসে বৃষ্টিতে ফেসে গেছি, কি আর করবো, উপায় নেই, ডাক্তার দেখিয়ে তারপরেই যেতে হবে।
তো ডক্টরের কাছে যেহেতু প্রচুর ভিড় ছিল, আর না সামনেই দেখো এমন চশমার দোকান ছিল, আর ছোট ছোট চশমাগুলো দেখতে এতটা কিউট লাগছিল। তো এই যে দেখো ভাবলাম এমন একটা নিয়ে নিই উদ্ধবের জন্য, তো নিয়ে চলে এসেছি, আবারও বসে আছি। এবার আর কি ফাইনালি আমাদের পাল্লা এসেছে। তো এদিকে হাজব্যান্ডও আর কি দেখিয়েছে, ওর অল্প দেখানোর ছিল, আর আমিও আর কি দেখিয়ে নিয়েছি। তো দুজনেই মেডিসিন টেডিসিন নিয়ে বেরিয়ে পড়েছি, আর ভাবলাম যে বিশালে যাব, গিয়ে না টুকটাক আর কি জিনিসপত্র নিয়ে যাব এখান থেকে।
তো এই যে কোনো মতো মেডিসিন নিয়ে নিয়েছি, মেডিসিন নিয়ে এবার এসেছি বিশালে। যতবার আসি না মেডিসিন নিতে ভাবি এখানে আসবো, দেরি হয়ে যায়, তো আজ দেরি হলেও ঢুকবো বলে এসে পড়েছি। আর এদিকে দেখো উদ্ধবের জন্য চশমা কিনতে গিয়ে না নিজেও একটা নিয়ে নিয়েছি। তো এই যে বাচ্চাদের জায়গায় দেখছি, আরও হলো উদ্ধবের জন্য এদিকে প্যান্ট দেখছি, আর না এখানে সোয়েটারও চলে এসেছে বাচ্চাদের। আর আমি নিয়েছিও সোয়েটার দুটোর জন্য, যেহেতু সামনেই ঠান্ডা তার জন্য। তেমন না কিছু আর কি বিশেষ নেওয়ার নেই, এসেছি যা ভালো লাগবে। সামনে আবার পুজোও রয়েছে তাই।
তা আমরা নিজেদের জন্য কিচ্ছুই নেইনি, যা নেওয়া হয়েছে সব উদ্ধবের জন্য টুকটাক দেখছি। আর কি নেবো এখন, তেমন কিছু নেওয়ার নেই, সামনে পুজো রয়েছে, অনেক জিনিসপত্র নিতে হবে আস্তে ধীরে। হ্যাঁ সেট তো পুরাটা। ওর না আগের ব্রাশটা নষ্ট হয়ে গেছে, কোথায় ফেলে দিয়েছিল নিচে, তারপর আমি আবার সেটাকে বাইরে ফেলে দিয়েছি। এইগুলো ব্রাশ ভালো লাগে দেখো, বাচ্চা মানুষের লেগে ঠিক আছে।
ওইটাই তো।
তো এই যে এবার আমার হাজবেন্ড হলো দেখছে আমার জন্য, ছেলের জন্য শপিং শেষ।
হ্যান্ড ওয়াশ করছিল।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ ঠিক কিছু। আমি না আসার পর ভুলে যাই কি নিতে এসেছিলাম, কোনটা জিনিস দরকার, মানে ভেবে তো আসিনি কি নেবো, আসার পর ভুলে যাই। এদিকে শুধু আমি এই যে মেয়েদের কালেকশন দেখে দেখে চলে যাচ্ছি, কারণ ওর সময় নেই। দেখতে পাচ্ছ চলে গেছে বিল দিতে, আর আমাকে বলছে এদিকে যেও না যেও না, 9টা বেজে যাচ্ছে। তাই এই কটা জিনিস নিতে নিতে এত সময় হয়ে গেছে, আর কিছু নেওয়ার মতো সময় নেই, 9টা বেজে যাচ্ছে। তো এবার তাড়াতাড়ি এগুলো নিয়ে বেরিয়ে যাবো, আর কিছু খেতেও পারিনি এখন অবধি। তো এত দেরি হয়েছে, কিছু খাওয়ার সময় নেই। এবার হলো এখান থেকে পানিপুরি খেয়ে, না আমি ড্রাই খাই না তো, এবার এখান থেকে ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাব। তো এই যে এটা হলো ড্রাই ফুচকা অল, আমি না ড্রাই ফুচকাটা খাই না, এটা দই টই দিয়ে দেয় না অনেক কিছু, তাই আমি পানি ফুচকাটাই খাবো। তো ফুচকাটা না এত টেস্ট, অনেক ভালো লেগেছে। এদিকে ওর দহি ফুচকা খেয়ে, মানে ড্রাই ফুচকা খেয়ে মন ভরেনি, আবার পানি ফুচকা খেয়ে খাচ্ছে, আর এটা খুবই ভালো লাগছে, মানে আমাদের এখানের মতো নয়, আসলে সব জায়গার টেস্ট আলাদা আলাদা। তো এই যে আমরা চলে এসেছি উদয় থেকে। আরেকজনের অবস্থা দেখো, সাইকেল মানে রিক্সাটা উঠিয়ে নিয়েছে বিছানায়। আর এই যে আমরা না দুর্গাপূজার শপিং নয়, এই যে দুর্গাপূজার আগে অ্যাডভান্স ঠান্ডার শপিং হয়ে গেছে। সোয়েটারগুলো দেখে না ভালো লেগেছিলো, তাই নিয়েছি। এই একটা দেখি ওটা, আর এই একটা, দুটো সোয়েটার তোর। আর এই যে ব্রাশ দেখি বাবাই, ব্রাশ ব্রাশ কোথায়, ব্রাশটা ব্রাশটা দেখিয়ে দাও, ব্রাশটা দেখো, ওই যে হাতে দেখো ব্রাশটা আনার পর থেকে নিয়ে রেখেছে। আর এই যে প্যান্টটা, এই প্যান্টটা এনেছে ওর জন্য, প্যান্টটা পরিয়েছি, এবার কখন খুলবে জানি না। আর হলো ওর জন্য এনেছি আর কি, বোতল এনেছি, তারপর একটা পা পোষ এনেছি, আমি কোথায় রেখেছি। এরা বাবাই এই গরমে সোয়েটার পরায়, যা যা দুর্গাপূজাতে পরবে সোয়েটার। হ্যাঁ কি করতে গেলাম আর কি নিয়ে চলে এসেছি জানি না। গিয়েছি ভেবেছি টুকটাক জিনিস আনবো, আর যেগুলো মেন ভেবে গেছিলাম না সেগুলো তো কিছু নেইনি। আর এই যে লোকটা আমাকে মানে লেডিসের জায়গাতে যেতেই দিল না, তোমার না ঠাকুর পাপ দিব কিন্তু। আর কদিন পরে দুর্গাপূজা, তো তার জন্য ভাবলাম না বেশি এখানে টাকা পয়সা খরচ করা যাবে না। ইস রাম, এই গরমে সোয়েটারটা না কালারটা খুব ভালো লাগছিল, তার জন্যই ভেবেছি যে না নিয়েই নেই, ঠান্ডা তো আর আসবেই।
আরেকজন ব্রাশটাকে আর ছাড়ছে না। করো তো ব্রাশ, করো তো ব্রাশ।
ব্রাশ করো, ব্রাশ করো।
ব্রাশ করো, বাবাইকে দিবে না, তুমি করো। এই তো হয়ে গেছে। খুলো, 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 গরম লাগবো। কি অবস্থা, নতুন ড্রেস পরে কি খুশি। তো চলো ব্লগটাকে এখানে শেষ করি। মোবাইলে না একদমই চার্জ নেই, 10% চার্জ রয়েছে, তার জন্য লাইটও জ্বলছে না, ফ্ল্যাশ লাইট সব কিছু কালো কালো দেখা যাচ্ছে। আর কাল থেকে ব্লগটাকে করছি, আজকে বর্তমান চলো শেষ করি, দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমার আজকে ব্লগটাকে লাইক কমেন্ট করো। কেউ নতুন করে দেখে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.